Hello everyone, welcome back to my channel. আর আজকের ভিডিওটিতে আমি তোমাদের দেখাতে চলেছি অনেক ধরনের শাক সবজি। এখানে এত প্রকারের শাক সবজি আছে যে তোমরা নাম বলতে পারবে না। তো তার মধ্যে প্রথমেই যেটা দেখা গেল সেটা হচ্ছে ক্যারট আর হচ্ছে ধনেপাতা। এখানে পালং শাকের মতন কিছু শাক সবজি রয়েছে, প্রায় ছয় সাত প্রকারের। এগুলো পালং শাকের মতন দেখতে, কিন্তু পালং শাক নয়। যেমন যেমন কি ব্রোকলির পাতাগুলো হয়ে থাকে ঠিক ওরকমটাই দেখতে লাগছিল অনেকটা। এখানে কিছু টার্নিপও ছিল। আর হচ্ছে এই যে এটা এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা খুব ফ্রেশ ছিল আর আটি বাঁধা আছে, আর প্রত্যেকটা আটির প্রাইস ট্যাগ এখানে দেওয়া আছে। তো আমি জাস্ট দেখতেছিলাম যে কোনটা বেশি ফ্রেশ সেটাকেই নেব এইভাবে। আর কিছু পেঁয়াজ কলিও রাখা ছিল সামনে। আর তার মধ্যে দেখুন কি সুন্দরভাবে সাজানো। এখানে মটর আছে, সেই মটর বা বিনসগুলো এখানে কিন্তু অনেক প্রকারের। আমাদের ওইদিকে প্রায় এক দুই প্রকারেরই পাওয়া যায়, কিন্তু এখানটায় চার পাঁচ প্রকারের মটর পাওয়া যায় এখানে। এগুলো অনেকটা রাই শাকের মতন দেখতে, কিন্তু এগুলো রাই শাক নয়, এটা হচ্ছে লেটিউস ছিল। আর এখানে কিছু পার্পল কালার লেটিউসও দেখতে পাচ্ছি আমি। সত্যি বলছি, এই শাক সবজিগুলো দেখে কিন্তু আমার একেবারে হোশ উড়ে গিয়েছিল। আর সেই জন্য আমি ভাবছিলাম যে বাপ, এত সুন্দরভাবে শাকসবজিগুলো সাজানো আর এত প্রকারের, মানে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এত প্রকারের শাকসবজি আমি একটা স্টোরে গিয়ে দেখতে পাবো। সেই জন্য আমি ভিডিওটা শ্যুট করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিছু সোপ দেখা যাচ্ছিল যেগুলো আমার পরিচিত। আর এখানে টমেটোগুলোর হচ্ছে ভ্যারাইটিটা অনেক প্রকারের, মানে এত প্রকারের টমেটো আমি কখনো দেখিনি। আমাদের ইন্ডিয়াতে হয়তো চার পাঁচ প্রকারের টমেটো দেখা যায়, কিন্তু এখানে প্রায় পনেরো থেকে কুড়ি প্রকারের টমেটো ছিল এখানে। আর সব টমেটোগুলো আলাদা আলাদাভাবে সাজানো ছিল বক্সে ভরে, আর তার মধ্যে প্রাইস ট্যাগগুলো লাগানো ছিল। ছোট থেকে বড় কোনো কোনো টমেটোগুলো তো একদম গোলাপ জামুনের মতন দেখতে ছিল। কুলের সাইজ থেকে শুরু করে বলের সাইজ পর্যন্ত টমেটো এখানে আমি দেখতে পেয়েছি। বাঁধাকপিগুলো সেম, যেরকম আমাদের দেশে পাওয়া যায় সেরকম এখানেও পাওয়া যায়। ব্রোকলিগুলোও সেম। ক্যারটগুলোর সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট ছিল, প্রায় আট দশ প্রকারের ক্যারট সাইজ হবে। মাশরুমগুলো অনেক টাইপের ছিল এখানে। আর আছে কি এরকম এখানে আছে একটা জিনিস যে কিছু কিছু সবজি এরকমভাবে প্যাক করা আছে যেগুলো মানে কি বাড়িতে গিয়ে আর কাটতে হবে না, বাছতে হবে না, ওগুলো সোজা তোমরা জলে ধুয়ে রান্নার রান্না করতে পারো, মানে এরকমভাবে সাজানো ছিল আর বক্সে ভরা ছিল। তার মধ্যে এগুলো হচ্ছে শশা। এই শশাগুলো আমি এর আগেও দেখেছি, সিকিমে দেখেছি, দার্জিলিংয়েও দেখেছি। আর ক্যাপসিকামগুলো ছিল তিন চার প্রকারের, রেড ক্যাপসিকাম ছিল, ইয়েলো ছিল, অরেঞ্জ ছিল আর হচ্ছে গ্রিন। তো চার প্রকারের এখানে ক্যাপসিকাম দেখা গেল।
একটা কথা এখানে না বলে পারছি না, যতগুলো শাকসবজি দেখা যাচ্ছে কোনোটাই কিন্তু মানে ডাল নয়, সবগুলো একদম ফ্রেশ ছিল আর দেখলেই কিনতে চাইবে এরকম আর কি। এখানে আছে ওই যে ক্যারটগুলো সাজানো আছে প্যাকেটিং করে, ফ্রেশ আছে একদম। এই যে কিছুক্ষণ আগেই যে বললাম যে সবজিগুলো কেটে একেবারে প্যাকেটিং করা আছে, এই যে এখানে এখানে ফুলকপি, ক্যারট, পালং শাক, কিছু পাতা শাক সব মিলিয়ে একটা সবজি বাস্কেট বানানো আছে। এই ক্যারটের সাইজগুলো খুবই ছোট ছোট ছিল। এগুলো ব্রকলি আর লেটিউসগুলো প্যাকেটিং করা আছে। আগে ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক ভ্যারাইটি অফ সবজি দেখতে পাবেন। সবচেয়ে এখানে যেটা আমার পছন্দ হয়েছিল সেটা হচ্ছে আলুগুলো। এত সুন্দরভাবে আলুগুলো কেউ সাজাতে পারে। আমাদের ওদিকে যখন আমরা আলু কিনতে যাই, লাল আলু একদিকে থাকে আর সাদা আলু একদিকে থাকে। সাধারণত বস্তার মধ্যেই দোকানদারগুলো আলুগুলো রেখে থাকে বা ঝুড়িতে রাখে কখনো কখনো, কিন্তু এরকমভাবে ডিফারেন্ট ডিফারেন্ট বাক্সে করে কিন্তু সাজানো থাকে না। এগুলো দেখলে, কারণ আমরা কিনিও তো সেরকমভাবে না, আমরা চার পাঁচ কিলো আলু বা দশ কিলো আলু কোনো সময় একসঙ্গে কিনে নিই, যাতে অনেক দিন ধরে আমরা চলতে পারি বাজারে, বাড়িতে চলা চালাতে পারি। আর এখানটায় প্রায় এক কিলো, এক দেড় কিলো আলু করে, এক কিলো হবে, এক কিলোর বেশি কোনোটাতেই নেই, প্যাকেটিং করা থাকে। কিন্তু আলুগুলো সত্যি খুবই সুন্দর। আর আমরা নিয়ে এসে আমি বাড়িতে রান্না করেছি, অনেক টেস্টি। আমরা যেরকম আলু খাই বাড়িতে তার থেকেও বেশি টেস্টি। এই যে এগুলো পাঁচ ডলার করে লেখা আছে প্রত্যেকটা বাস্কেটে, হাফ কিলোর মতন আলু হবে। খুব সুন্দর দেখতেও আর খেতেও। এখানে অনেক প্রকারের বাদাম ছিল, আর আরও আছে। গ্রোসারি শপটা অনেক বড় একটা স্টোর ছিল, shopping store. Thank you so much for watching this video.